নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা শুক্রবার, আর আজকের দিনটায় একেবারে ব্রেকফাস্ট থেকে আজকের এই ব্লগটা শুরু করছি। আজকের এই ব্লগটায় আপনাদের সাথে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে রাতের জার্মানি কতটা safe. তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। অনেক দিন থেকেই মনে হচ্ছিল একদিন বাড়িতে ব্রেড বানাবো। ব্রেডের জন্য যে ডোটা সেটা দোকান থেকেই পাওয়া যায়, এটাকে বলে জনট্যাক ব্রশন। তো জনট্যাক মানে হচ্ছে সানডে ব্রেড বলে। তো এইটাকেই আমি আজকে বানাবো। তো এটা কিছু না, ওই এয়ার ফ্রায়ারে এটাকে দিয়ে দিতে হয় আর সুন্দর ব্রেড হয়ে বেরিয়ে আসে। তো এইটা করতে করতেই আজকে শেয়ার করব যে জার্মানি আমাদের কাছে কতটা safe লেগেছে। হ্যাঁ, জার্মানি অনেকটা safe, সেটা রাতে হোক বা দিনে। রাত দিনের ক্ষেত্রে যদি আমি বিচার করি, সত্যি জার্মানি কিন্তু অনেকটা safe. প্রথম যখন জার্মানিতে আসি তখন এমনি বিচ্ছিন্ন ঘটনা যে কিছু শুনে আসেনি তেমন কিন্তু নয়। অনেকবারই আর কি শুনেছি যে অমুক লোকটা এরম একা একা হাঁটছিল, তারপর থেকে সে মিসিং। তো এটার পেছনে অনেক রকম কারণ থাকে, সেটা ফ্যামিলি প্রেশার থাকে। আমি ইন্ডিয়ানদের কথা বলছি কিন্তু, মানে এখানকার জার্মান লোকেদের কথা বলছি না। অনেক তেলেগু মানুষরা আর কি পোস্ট করে যে অমুক লোকটা মিসিং। আমি এরকম বাঙালিদের চট করে কাউকে দেখিনি, তবে তেলেগু তামিল অনেক ছেলে মেয়ে কিন্তু পোস্ট করে যে অমুক ছেলেটা মিসিং, অমুক মেয়েটা মিসিং। কয়েকজনকে কিন্তু পরে আবার পাওয়াও গেছে, সেটাও আবার পোস্ট করে লোকজন জানিয়েছে। আবার অনেকে পাওয়া যায়নি। তো পাওয়া যাওয়ার সংখ্যা কিন্তু তুলনায় অনেকটা বেশি। সেটা ফ্যামিলি প্রেশার বলতে পারেন অথবা কাজের প্রেশার, সব কিছু নিয়েই হয়তো খুব মেন্টালি ডিপ্রেস ছিল, সেই জন্য হয়তো একটু পালিয়ে গেছে বা সবার থেকে একটু দূরে থেকেছে। তো এইরকম টুকটাক অনেক ঘটনাই আমি শুনে এসেছিলাম এবং এখানে এসেও প্রত্যক্ষ করেছি। কিন্তু যেটা আমার কনসার্ন সেটা হচ্ছে যে কলকাতায় যেটা হয়েছে, মানে মেয়েরা রাস্তাঘাটে কর্মক্ষেত্রে কতটা safe সেটা যদি বলি, তাহলে সেক্ষেত্রে বলতে পারি জার্মানি কিন্তু অনেকটা safe. সেটা কর্মক্ষেত্র থেকে শুরু করে দিনে রাতে পুরোটাই। মানে আপনি যদি কোনো লেডি ডাক্তারের কাছে যান বা যে কোনো ডাক্তারের কাছেই যান না কেন, তার সাথে যদি আপনি খারাপ বিহেভ করেন তাহলে কিন্তু রীতিমতো আপনার নামে পুলিশ কেস হবে এবং সেটার দৌড় কিন্তু অনেক দূর হয়। শুধু ডাক্তার না, যে কোনো আপনি যদি ব্যাংকে যান বা যে কোনো জায়গায় কর্মক্ষেত্রে কোনো মানুষের সাথে যদি আপনি খারাপ বিহেভ করেন, তাহলে কিন্তু সেই মানুষটা যদি পুলিশকে ডেকে নেয় তাহলে কিন্তু ভালো মতোই কিন্তু আপনার জেল হতে পারে।
আজকে ব্রেডের সাথে ব্রেকফাস্টে ইচ্ছা আছে একটুখানি ডিমের পোচ খাবো, সেজন্য ডিমের পোচটাও বানাচ্ছি। তারপর আজকে একটুখানি অমৃতার বাড়িতে যাব বলে আজকে একটু রান্নাবান্নাও করব, তো সেগুলো এই ব্রেকফাস্ট খেয়েই বানাবো। ইচ্ছা আছে একটুখানি চিংড়ি মাছের মালাইকারি আর বাংলাদেশের দোকান থেকে একটুখানি পুঁইশাক এনেছি, তো সেগুলোই সব আজকে রান্না করব। তো আমি যেটা বলছিলাম, ছোটোবেলা থেকে আমি কিন্তু খুব বলিউডের ভক্ত ছিলাম, খুব একটা হলিউড মুভি দেখতাম না, বাট যেগুলো দেখতাম সেগুলোতে মনে হতো যে বিদেশ মানেই মেয়েদের কিন্তু অবাধ স্বাধীনতা, নিজের ইচ্ছে মতো জামাকাপড় পরে যেখানে সেখানে ঘুরতে পারা যায়। তো জার্মানিতে এসেও সেটা কিন্তু রীতিমতো আমি প্রত্যক্ষ করেছি, এখানে মেয়েদের স্বাধীনতা কিন্তু অনেকটাই বেশি। মানে আমাদের দেশের সাথে যদি তুলনা করেন তাহলে মেয়েদের স্বাধীনতা এখানে আপনি রীতিমতো প্রত্যক্ষ করতে পারবেন। নিজেদের মতো ডিসিশন নেয়, নিজেদের মতো ঘুরে বেড়ায়, নিজেদের মতো যেখানে সেখানে যেতে পারে, নিজেদের মতো পোশাক পরে। তো এগুলোতে কিন্তু কোনো খারাপ নেই। একটা মানুষ যখন পৃথিবীতে জন্মেছে তার নিজস্ব কিছু অধিকার আছে। মেয়ে বলে সেটা পারবে না, মেয়ে বলে সে ওটা করতে পারবে না, এখান দিয়ে যেতে পারবে না। সেটা আমাদের দেশে যেহেতু আমরা ছোটবেলা থেকে ইন্ডিয়াতে বড় হয়েছি, এইভাবেই আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম যে আমাদের রাত্রিরে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বেশি রাত করে বাড়ি ফেরা যাবে না, সব জায়গায় নিজেদের পছন্দ মতো জামাকাপড় পরা যাবে না, ইত্যাদি ইত্যাদি। আমি কোনো কিছু ড্রব্যাক কিছু বলছি না, বাট এটা তো একটা মানসিক পরিবর্তন যেটা সত্যি সত্যি জার্মানিতে এসে আমি উপলব্ধি করতে পেরেছি। আজকে লাঞ্চের জন্য আমি ভিন্ডি বানাচ্ছি। ভিন্ডি আমার প্রচণ্ড ফেভারিট একটা সবজি, খুব ভালো লাগে ভিন্ডি ভাজা বা ভিন্ডির ঝাল, ভিন্ডি সেদ্ধ ইত্যাদি ইত্যাদি। আরজিকর কাণ্ড নিয়ে জার্মানিতে যে প্রতিবাদ সভা হয়েছিল আমাদের এই বাড়ির কাছে, সেই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। সেখানে দেখবেন প্রত্যেকেই কিন্তু একটা জিনিস সবাই বলেছে, সেটা হচ্ছে যে আপনি যখন দেশে থাকবেন আপনাকে, বিশেষ করে মেয়েদের অনেক বাউন্ডারিজ রয়েছে, সেই বাউন্ডারির মধ্যেই আমাদের কিন্তু ছোটবেলা থেকে বড় হতে হয়। ইভেন এটাও ধরুন, আমরা যে জার্মানি থেকে যে দেশে যাব এবং আমার ফ্লাইট যদি রাত্রিরে নামে, তাহলে সেক্ষেত্রে আমাদের রীতিমতো ভাবতে হয় যে কিভাবে রাত্রিরে বাড়ি ফিরব। আমি যদি একা ট্রাভেল করি সেটা যেমন আমাকে ভীষণভাবে ভাবায়, ইভেন আমি যদি ফ্যামিলি নিয়েও ট্রাভেল করি তাহলে আমাদের ভাবতে হয় যে না, রাত্রিরে তাহলে এয়ারপোর্টে নেমে যাই বা এয়ারপোর্টে সারা রাত কাটিয়ে দিই, ভোরবেলা তারপরে গাড়ি ধরে বাড়ি যাব। তো এই যে তফাৎটা, সেটা কিন্তু রীতিমতো আমাদের ভাবায়। আজকে ইচ্ছা আছে অমৃতার বাড়িতে যাব, সেজন্য চিংড়ি মাছ একটুখানি সর্ষে দিয়ে বানাচ্ছি, তো তাতে একটুখানি আলুও দিয়েছি। এটা দীপাঞ্জন আগের দিন একটু রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল, তাই এটা আজকে বানাচ্ছি। আর বাংলাদেশি দোকান থেকে যেহেতু পুঁইশাক এনেছিলাম, তো পুঁইশাক তার সাথে একটু কুমড়ো, যদিও এই কুমড়োগুলো কিন্তু খুব একটা মিষ্টি হয় না, তো কুমড়ো টুমড়ো দিয়ে আজকে কিন্তু একটুখানি পুঁইশাক বানাবো। এটা অমৃতার বাড়িতে আজকে নিয়ে যাব।
তবে ওই ভিডিওতে আর একজন জার্মান লেডি আমাদের সাথে কথা বলে একটা জিনিস খুব সুন্দর বলেছিলেন। আপনারা দেখেছিলেন কিনা আমি জানি না, আমি ডেসক্রিপশান বক্সে আর ওপরের লিঙ্কে আমি ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। সেটা হচ্ছে ওই জার্মান লেডিটা খুব সুন্দরভাবে বললেন যে আজকে যে জার্মানিটা তোমরা দেখছো সেটার জন্য কিন্তু আমরা রীতিমতো অনেক ফাইট করেছি মেয়েদের রাইটের জন্য, তারপর মেয়েরা যাতে মানে সুরক্ষা পায় সব কিছুর জন্য। তো আজকে অনেকটা লড়াই করে আজকে জার্মানি কিন্তু এখানে দাঁড়িয়েছে। তো উনি বারবার বললেন যে আমাদেরও দেশে একটা সময় কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো একটা খারাপ সময় এরা কাটিয়ে গেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় কিন্তু মেয়েদের ওপর প্রচণ্ডভাবে অত্যাচার হয়। তো সব কিছু নিয়েই কিন্তু একটা কালো ইতিহাস এই দেশেও আছে। কিন্তু আজকে এত বছর পর এরা কিন্তু অনেকটা ওভারকাম করে, অনেকটা লড়াই করে, মেয়েদের রাইটস নিয়ে প্রচুর এরা লড়াই করেছে। তো আজকে জার্মানি এখানে দাঁড়িয়েছে। আশা করি আমাদের দেশেও এরকম একটা লম্বা লড়াইয়ের পর কিন্তু মেয়েরা প্রকৃত স্বাধীন হবে।
টার্কিশ শপ থেকে লম্বা লম্বা চিংড়ি।
চিংড়ি পেয়েছে দীপাঞ্জন, তাই লম্বা লম্বা চিংড়ি মাছ দিয়ে আজকে মালাইকারি করছি। ওটা অবশ্যই আমি আজকে অমৃতার বাড়িতে নিয়ে যাব, কিন্তু ছোট ছোট চিংড়ি মাছটা আমরা হয়তো দুপুরেই আজকে খেয়ে নেব। এখন বিকেল ওই 4:30-এর মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি, ডুসেলডর্ফ মেন স্টেশনে অপেক্ষা করছি। অমৃতার বাড়িতে আমরা ট্রামেও যেতে পারি, আবার ট্রেনেও যেতে পারি, তবে ট্রেনে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছই। আজকে দেখেছেন টেম্পারেচার কিন্তু বেশ কম, তাই আমরা সবাই মিলে আজকে জ্যাকেট পরেছি। জার্মানির এই একটা বড় সমস্যা, আজকে দেখছি 30 বা 31 ডিগ্রি টেম্পারেচার, অমনি তার পরের দিন 19 বা 20 ডিগ্রি টেম্পারেচার। এতেই তো শরীরটা বেশি খারাপ হয়। চলুন ট্রেন আসছে, ট্রেনে উঠে পড়ি, তারপর অমৃতার বাড়িতে যাই, গিয়ে একটুখানি আড্ডা মারি, তারপর আবার গল্প হবে। দীপাঞ্জন বাড়িতে বাসা মাছ এনেছিল এবং সেটা বাড়িতে ও একদম প্যাটি করে, ওই ফিশ ফ্রাইয়ের যে প্যাটি হয় সেরম করে ও বানিয়ে এনেছিল। আর অমৃতার বাড়িতে এই মুহূর্তে ওই ফিশ ফ্রাইগুলো একটু ভাজছি, বিকেলে চায়ের সাথে সবাই মিলে একটু খাবো সেই জন্য। অনেক দিন পর অমৃতার বাড়িতে এলাম বলে খুব ইচ্ছা করছিল একটু বেশ ভাজাভুজি খাই, তারপরে রাত্রিরের খাওয়া দাওয়া হবে। আর ওদিকে তথাগতদা ইন্ডিয়ান স্টোর থেকে দেখছি কিছু মিষ্টি এনেছে। মিষ্টির প্যাকেটগুলোতে বেশ অনেক রকমের মিষ্টি থাকে, সাদা মিষ্টি, কালো মিষ্টি, পান্তুয়া থাকে, কালো জাম থাকে, আবার লাড্ডু থাকে। কিন্তু এই প্যাকেটে যে সাদা সাদা রসগোল্লাগুলো পাওয়া যায় সেগুলোতে প্রচণ্ড মিষ্টি থাকে, মানে ওইরকম রসগোল্লা সেই দেশের দানাদারের মতো লাগে। আর তার পাশে দেখি একটা গাজরের হালুয়ার বরফি পাওয়া যাচ্ছে, খুব একটা খারাপ খেতে নয়, বেশ হালকা মিষ্টি, ভালো লাগবে খেতে। গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল, এখন বাজে প্রায় রাত্রি 11:30। এখন বাড়ি ফিরছি। আজকে দীপাঞ্জনের হাতে একটা এক্সট্রা প্র্যাম রয়েছে। চিকা এখন যে প্র্যামটা ইউজ করে সেটা একটু ওর জন্য ছোট হয়ে গেছে, সেই জন্য রাইনের যে বড় প্র্যামটা সেটা চিকার জন্য অমৃতা দিয়ে দিয়েছে।
রায়ন যেহেতু এখন বড় হয়ে গেছে, সে আর প্র্যামে বসে না, সেই জন্য দীপাঞ্জনের হাতে সেই বড় প্র্যামটা রয়েছে। চলুন, আজকে অনেকটা রাত হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।